যে ডকুমেন্টটা করছেন, ঠিক আছে, এটার জন্য কি এক্সট্রা পেমেন্ট নেওয়া হয় কিনা? এই যে ফিনিশিং মানে চেহারা দেখা যায়,
না, এই শোনেন, আমরা কিন্তু হ্যাঁ একদম শুরু থেকে যে আমরা ডোকো কালারটা দিচ্ছি, এটা কিন্তু একদম ফ্রিতে।
প্রাইস কেমন আসবে?
আচ্ছা, এটা হচ্ছে 6 মিলি প্লেট দিয়ে করা। 6 মিলি প্লেট দিয়ে যদি কোনো কাস্টমার নিতে চায়, সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা করে। কোনো কাস্টমার ভাই যদি 5 মিলি প্লেট দিয়ে নিতে চায়, তার থেকে 100 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ কম পড়বে, মাত্র 1400 টাকা পার 100 টাকা করে কম পড়বে।
মানে পার মিলিতে 100 টাকা করে পার স্কোয়ার ফিটে কমবে। আপনাদের এখানে গেট অর্ডার দিলে কতদিন সময় দিতে হবে?
আমাদের এইখানে গেট অর্ডার দিলে 30 থেকে 35 দিন করে সময় দিতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও দারুণ একটা ভিয়েতনামি ভাইরাল গেট নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথে আছে জুম্মন ভাই শখ এন্টারপ্রাইজ থেকে। আসসালামু আলাইকুম জুম্মন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। জুম্মন ভাই, প্রথমে আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের কারখানা হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়গাঁতে অবস্থিত।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে গেটগুলা ডেলিভারি করে ফিটিং করে দিয়ে আসেন, তাই তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে মালামাল নিতে পারবো কাস্টমার ভাইয়ের।
আচ্ছা, এই গেটটা মূলত কোথায় ডেলিভারি হচ্ছে যদি একটু বলতেন?
আচ্ছা, এই গেটটা যাচ্ছে হলো শুরু থেকে যদি বলি, পটুয়াখালী থেকে মোহাম্মদ বাচ্চু ভাই আমাদেরকে অর্ডার করেন। ভাই একজন বিশিষ্ট ব্যবসায়ী। ভাইয়ের গেটটা আছে পাশে আছে 14 ফিট, হাইটে আছে হলো 8 ফিট।
আচ্ছা, এই গেটের যে কালারটা, এই কালারটা তো আপনারা নিজেরাই করে দিয়ে, তো এইটা হচ্ছে মূলত ডোকু কালার, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে হলো ডোকো কালার। বরাবরই আমরা প্রত্যেকটা গেটই ডোকো কালার করে তারপরে কাস্টমারদেরকে ডেলিভারি দিই।
আচ্ছা, ডোকু কালার মূলত গেটের জগতে কেউ মনে হয় পর্যন্ত করে না, যেটা আপনারা করেন, তাই তো?
ডোকো কালার এ পর্যন্ত গেটের জগতে কি করছে কিনা এটা আমার জানা নাই, তবে শুরু থেকে আমরাই কালারটা একদম ফ্রিতে কাস্টমারদেরকে দিচ্ছি।
আচ্ছা, ডোকু কালারের ফিনিশিং কেমন হয় সেটা আমরা ডিটেলস দেখাবো। তার আগে আমরা গেট নিয়ে একটু কথা বলি। এখানে কি কি মালামাল ব্যবহার করেছেন গেটে?
এখানে আছে গেটে আছে হলো আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স গ্যালভানিশ করা, আউট ফ্রেমে আছে। হ্যাঁ, আর গেটের যে পাল্লা আছে, যে পাল্লার স্ট্রাকচার আছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, এটাও গ্যালভানিশ করা, 14 গেজ মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন গেটের কাজের ফিনিশিং কত নিখুঁত, ঠিক আছে। আচ্ছা, পুরো আউট ফ্রেমে যেটা ইউজ করেছে এটা হচ্ছে গ্যালভানিক বক্স, তাই তো?
হ্যাঁ, পুরো আউট ফ্রেমে আছে। এক কথায় বলতে গেলে প্রত্যেকটা মালই এখানে গ্যালভানিশ করা।
আচ্ছা, এই গেটে পুরোটা কি ওপেন করা যাবে কিনা, যেটা হচ্ছে মেন আকর্ষণ।
হ্যাঁ, পুরো গেটটাই কাস্টমার চাহিদা অনুযায়ী কিন্তু কাস্টমার খুলতে পারবে। এই যে দেখেন, খুলে দিলাম,
ওকে, দেখেন,
এই যে খুলে গেল।
এরপরে এই পুরো পাল্লাটাও খুলে যাচ্ছে, মানে এত স্মুথলি।
হ্যাঁ, এরকম ভাবে কিন্তু এই পাল্লাটাও খোলা যাবে, ওইটাও আমি খুলে দেখাচ্ছি, যেহেতু ওইটার ভিতরে একটা পকেট পাল্লা লাগানো আছে।
মানে এই গেটটা দেখার পরে মানে ভাই এই গেটটা মার্কেটে আসার পরে তো সবাই এই গেটের জন্যই পাগল, তাই তো?
হ্যাঁ ভাই, আল্লাহ তাআলার কাছে অশেষ মানে শুকরিয়া যে আমরা এই গেটের ভিডিওটা যখন প্রথম দেই, তারপর থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আল্লাহর অশেষ রহমতে, মানে শুধু এই গেটেরই অর্ডার।
হুম হুম,
আমার কারখানা যদি দেখেন যে এই এক গেট, এই এক গেট, এই এক গেট, এইখানে আছে গেট, নিচে আছে গেট, তো প্রত্যেকটা গেটই কিন্তু এরকম ভিয়েতনাম স্টাইলের গেট।
সবই কিন্তু ভিয়েতনামি গেট। এই যে এখানে যে রেডি হচ্ছে এটাও কিন্তু ভিয়েতনামি গেট।
হ্যাঁ, সবই ভিয়েতনাম স্টাইল। দাম একেবারে প্রথম চান্সে। হ্যাঁ, তখন কিন্তু আমরা শুধু মাঝখানে দুই পাল্লাটা স্লাইড করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন এই যে এখানে যদি এটা দিয়ে আমি বুঝাই যে শুধু মাঝখানেই এই পাল্লাগুলি স্লাইড হইতো, এটারই মানুষের পকেট পাল্লা হিসাবে ব্যবহার করতো।
এই যে এইটা, হুম হুম,
হ্যাঁ, তা এখন কিন্তু আর এটা হইতেছে না।
আচ্ছা,
এখন চাইলে কিন্তু কাস্টমার কিন্তু চাইলে এরকম একটা পকেট পাল্লা করে নিতে পারবো।
মানে সাইডে পকেট পাল্লা দিয়ে দিয়েছেন, মাঝখানে খোলা লাগতেছে না, তাই তো?
হ্যাঁ, মাঝখানে খোলা লাগতেছে না, চাইলে কিন্তু এরকম সাইডেও পকেট পাল্লা করে নিতে পারবো, আবার চাইলে মাঝখানেও কিন্তু পকেট পাল্লা করে নিতে পারবো। যেমন দেখেন এটা একের ভিতরে দুই, যেরকম
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, মানে গেট যা আছে সবই দেখি ভিয়েতনামি, সব ভিয়েতনামি স্টাইলের গেট।
যেমন এটার মাঝখানে আমরা পকেট পাল্লা দিয়ে দিছি। হ্যাঁ, এটা কিন্তু আবার মাঝখানে পকেট পাল্লা দিছি।
ও আচ্ছা, এটা তো আবার মাঝখানে পকেট পাল্লা, মানে কোনো কিছুরই কমতি রাখে না, যে যেখানে চাবে যেভাবে চাবে সেভাবে করে দেওয়া যাবে।
হ্যাঁ, মাঝখানে পকেট পাল্লা দিছি, আবার এটাও কিন্তু স্লাইড হইতেছে, মানে একটার ভিতরে পকেট পাল্লা আছে, আবার এটাই কিন্তু আবার স্লাইড হচ্ছে।
স্লাইড হয়ে যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে না কোথায় পকেট পাল্লা কোথায় কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের চাহিদা অনুযায়ী যেভাবে যে নিতে চায় আমরা সেভাবে ইনশাল্লাহ তৈরি করে দিব।
আপনার গেট আপনি জানেন। আচ্ছা, এই গেটেও কিন্তু কাজ ফিনিশিং হলে আপনারা ভিডিও পাবেন, প্রতিটাই যেহেতু ভিয়েতনামি গেট। এই যে গেটটা, এটা কি মূলত প্রবাসী যে ভাইয়ের বাড়িতে যাচ্ছে এটা?
না ভাই হচ্ছিল একজন ব্যবসায়ী।
আচ্ছা, সে ভাই হচ্ছে ব্যবসায়ী ভাই। অনেকেই জানতে চায় এই গেটটা আসলে কত মিনিমাম কত ফিট করা যাবে, কত ফিট হলে করা যাবে?
এটা আসলে যেমন এই গেটটা আসলে 14 ফিট, আপনি 16 ফিট পর্যন্ত করতে পারেন।
আচ্ছা, ওকে,
এর চাইতে বড় যদি হয়, যদি কারো ভাই কোনো ভাইয়ের সাইজ বড় হয়, এর চাইতে বড় হয়, তাহলে আমি বলবো যে আপনারা পুরো গেটটারে এইটা না করে যেমন একটা পকেট পাল্লা আলাদা করেন, একেবারে ফিক্সড করে দেন আলাদা।
আচ্ছা আচ্ছা, ফিক্সড পকেট পাল্লা, আচ্ছা,
হ্যাঁ, এখানে এটা পকেট পাল্লা থাকবো, আর বাকি যে গেটটা আছে এই গেটটা আপনি পুরাটাই আবার 4 পাটের করতে পারেন, এক কথায় 5 পাটের গেট একটা করতে পারেন, 5টা পাট।
5 পার্টের গেট হয়ে যাবে। আচ্ছা, আর মিনিমাম কত ফিটে করা যাবে?
হ্যাঁ,
একদম সর্বনিম্ন কত ফিট হলে করা যাবে গেট?
সর্বনিম্ন আপনার 8 ফিট হলে ভালো হয় সব।
8 ফিট হলে সবচেয়ে করা যাবে আসলে।
হ্যাঁ, 8 ফিট হলে ভালো হয়। তবে আমাদের দেশে যেহেতু 7 ফিট বাই 7 ফিট সাইজটাই সবচেয়ে বেশি রাখে, আমরা যেটা পাই আর কি সাইজ, তো এর মধ্যে আমরা একটা গেট এখনো করি নাই।
হুম, আচ্ছা
একটা গেটের অর্ডার আমরা নিচ্ছি 7 ফিট বাই 7 ফিট গেটের।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে ইয়া করা আছে, আমরা পাল্লা টাল্লা সব করছি, এখনো দাঁড় করাইনি।
এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট।
তবে দাঁড় করানোর পরে বোঝা যাবে যে আসলে 7 ফিট বাই 7 ফিট একটা গেট আসলে দেখতে কেমন হয়।
আচ্ছা, এটা কত মিলি শিট দিয়ে করা হয়েছে?
এটা হচ্ছে 6 মিলি প্লেট দিয়ে করা হয়।
6 মিলি প্লেট দিয়ে করা হয়েছে।
জি
যেহেতু পুরোটা গেট ওপেন পাচ্ছে, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এবার যদি আমরা আসি যে এই গেটটা তৈরি করার পর নিয়ে তো যাবেন, ফিটিং করবেন, এটার ব্যাপারে যদি কিভাবে কি করেন যদি একটু ডিটেলস বলতেন।
প্রথমত হচ্ছিল যদি আমাদেরকে কোনো কাস্টমার ভাই অর্ডার করে, সেক্ষেত্রে ফোনের মাধ্যমে কারখানা দেখে, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবে, বা আমাদের কারখানায় আইসে সবকিছু যাচাই বাছাই করেও কিন্তু অর্ডার করতে পারবে। হ্যাঁ,
এবার আমরা একটু কালার নিয়ে কথা বলি। এই যে ডকুমেন্টটা করছেন, ঠিক আছে, এটার জন্য কি এক্সট্রা পেমেন্ট নেওয়া হয় কিনা? এই যে ফিনিশিং মানে চেহারা দেখা যায়।
না এই শোনেন, আমরা কিন্তু হ্যাঁ একদম শুরু থেকে যে আমরা ডোকো কালারটা দিচ্ছি, এটা কিন্তু একদম ফ্রিতে, একদম ফ্রিতে।
আচ্ছা, এটার জন্য এক্সট্রা কোনো টাকা নেন না?
হ্যাঁ, আচ্ছা, ডোকো কালারে আমি যদি একটু কথা বাড়ে, সেটা হচ্ছিল অনেকে জানতে চায় যে ভাই ডোকো কালার জিনিসটা কি।
হ্যাঁ,
সেটা হচ্ছিল যদি এটা দিয়ে আমি তফাৎটা বোঝাই, এখানে দুইটা গেট দিয়ে আমি তফাৎ বোঝাবো।
আচ্ছা
সেটা হচ্ছিল ভাই দেখেন, এটা হচ্ছে গ্যালভানিশ বক্স, এটার উপরে কিন্তু কোনো পুটিং করা হয় নাই।
ওকে, এটা হচ্ছে কেলভিন, কোডিং করা হয় না।
হ্যাঁ, এটার উপরে পুটিং করা হয়েছে। এটা হচ্ছে এক ধাপ পুটিং, এটার উপরে আবার এটা ঘষা মাজা করে এটার উপরে আরেক ধাপ পুটিং মারা হইব, এরপর আবার ঘষা মাজা চলবো, এরপরে কিন্তু আবার এখানে ওয়াইসি পুটিং মারা হইব।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই পুটিং এর উপরেই আবার কিন্তু ওয়াইসি পুটিংটা মাইরা কিন্তু এই যে যখন ঘষা দিব দেখেন একদম স্মুথ হয়ে গেছে, একদম পিচ্ছিল।
ওইটার উপরে এই যে কিন্তু দেখা যাচ্ছে ভিতরে লেয়ারটা, মানে এটা কিন্তু এই যে একদম পানির মতো স্মুথ হয়ে গেছে, হাত না দিলে আপনারা ফিল করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, হাত না দিলে এটা বোঝা যাবে না।
আচ্ছা,
এরপরে দেখেন এই যে কালারটা, যেমন আমরা বাংলা কালারটা আইনে কি করতেছি, ব্রাশ দিয়ে সরাসরি মেরে দিতেছি বা এক্সপ্রে করে দিচ্ছি, এটার ক্ষেত্রে কিন্তু এরকম হয় না।
হুম হুম,
এই যে দেখেন এক ধাপ এটা আস্তর চলতেছে, আস্তরের কাজ, এটার উপরে আরো দুই ধাপ আস্তরের কাজ চলবো, তিন ধাপ, হ্যাঁ, তারপর হচ্ছিল মেইন কালার, এরপর হচ্ছিল আবার লেকার, লেকার ফিনিশিং যেটা বলি, যে এই যে আমরা কালারের সামনে দাঁড়ালে যে আয়নার মতো দেখা যাইতেছে, একেবারে 100% ফিনিশিং হইতেছে।
আচ্ছা, মানে তিন ধাপ আস্তর যাওয়ার পরে মেইন রং, মেইন রঙে যাবে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
বা লেকার মারার পরে কালারটা কিন্তু একটা প্লাস্টিকের মতো একটা ভাব হয়ে যায়, যার কারণে কালারটা নষ্ট হয় না, মানে কালার স্থায়িত্ব অনেক বেড়ে যায় আর কি, আর ফিনিশিং এর ব্যাপারটা অনেক সুন্দর আইসা পড়ে।
আচ্ছা। এবার আশা করি যারা কালার সম্পর্কে জানতে চান আপনাদের আইডিয়া হয়েছে যে এই লেখা ডকুমেন্টটা করতে গেলে কি পরিমাণ কতগুলো স্টেপ নিয়ে কাজ করতে হয়। মোটামুটি সব ইনফরমেশন দিচ্ছি। এবার একটু আমরা প্রাইস নিয়ে কথা বলবো যে এগুলো প্রাইস কেমন আসবে।
আচ্ছা, এটা হচ্ছিল 6 মিলি প্লেট দিয়ে করা। 6 মিলি প্লেট দিয়ে যদি কোনো কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা করে। এটা তো আমার শুরু রেডি ছিল, হ্যাঁ, এখনও সেই রেটটাই আছে, মাত্র 1500 টাকা 6 মিলি প্লেট।
আচ্ছা,
এবং কোনো কাস্টমার ভাই যদি 5 মিলি প্লেট দিয়ে নিতে চায় তার থেকে 100 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ কম পড়বে, মাত্র 1400 টাকা পার 100 টাকা করে কম পড়বে।
মানে পার মিলিতে 100 টাকা করে পার স্কোয়ার ফিটে পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনাদের এখানে গেট অর্ডার দিলে কতদিন সময় দিতে হবে?
আমাদের এখানে গেট অর্ডার দিলে আমি আসলে বলবো না যে 20 দিনের 15 দিনের গেট দিয়ে দিব। আমাদের এখানে যেহেতু আল্লাহর অশেষ রহমতে পর্যাপ্ত পরিমাণ কাজের চাপ সবসময় থাকে, তো আমার এখানে অর্ডার দিতে হলে 30 থেকে 35 দিন করে সময় দিতে হবে।
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে আপনার গেটের ফিনিশিং যাতে ভালো হয় এই জন্য ভাইরা সময়টা বেশি নিয়ে থাকে।
হ্যাঁ।
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।